আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। লেবাননের বৈরুতে হিজবুল্লাহর নূতন মহাসচিবকে লক্ষ্য করে ব্যাপক বোমাবর্ষণ হয়েছে। ইসরায়েলি যোদ্ধারা বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে বেশ কয়েকটি ভবন ধ্বংস করেছে। বার্তা সংস্থা আল জাজিরা একটি খবরে জানিয়েছে, স্থানীয় সূত্র বৈরুতে ইহুদিবাদী যোদ্ধাদের দ্বারা খুব তীব্র আক্রমণের খবর দিয়েছে। লেবাননের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রাইটার্স ও জানিয়েছে, বৈরুতে ইহুদিবাদী যোদ্ধারা যে হামলা চালিয়েছে সেটি লেবাননের হিজবুল্লাহর প্রয়াত মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহর হত্যাকাণ্ডের চেয়েও বড় ছিল। আল জাজিরা রিপোর্টার উল্লেখ করেছে, বৈরুতের দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি যোদ্ধাদের হামলায় বেশ কয়েকটি ভবন সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। স্থানীয় সূত্রগুলি বলছে, আশঙ্কা করা হচ্ছে ইসরায়েল গত রাতের হামলায় আরেকটি হত্যাকাণ্ডের চেষ্টা করেছিল। তবে এখন পর্যন্ত লেবাননের কর্তৃপক্ষ এই হামলার বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি, কিন্তু অনুমান লাগানো হচ্ছে এই হামলায় 6 জন শহীদ ও বহু সংখ্যায় আহত হয়েছেন। ইহুদিবাদী শাসনের চ্যানেল 14 ঘোষণা করেছে, বৈরুতে আজকের হামলার লক্ষ্য ছিল লেবাননের হিজবুল্লাহর নূতন মহাসচিব সৈয়দ হাশিম সাফিউদ্দিন। নাম প্রকাশে অনিচ্ছুক দুই জায়নবাদী নিরাপত্তা কর্মকর্তা আকসিউস নিউজ ওয়েবসাইটকে বলেছে, যদিও বৈরুতে আজ শুক্রবার ভোরের হামলার লক্ষ্য ছিল হাশিম সাফিউদ্দিনকে হত্যা করা, তবে এই অভিযান সফল হয়েছে কিনা তা এখনও পরিষ্কার নয়। নিউইয়র্ক টাইমস ও তিনজন জ্যেষ্ঠ জায়নবাদী কর্মকর্তার বরাত দিয়ে, যারা তাদের নাম প্রকাশ করতে চায়নি, ঘোষণা করেছে, শুক্রবার ভোরে বৈরুতের উপকণ্ঠে হামলাটি আসলে হিজবুল্লাহর নেতাদের বৈঠকের উপর হয়েছিল, যেখানে এই বৈঠকে অংশগ্রহণকারীদের মধ্যে সৈয়দ হাশিম সাফিউদ্দিনও ছিলেন।